বুঝলাম, বলো দেখি কি বলবা, আবু যরের কথা কি বলবা, আবু যর আমাকে কি বলবে, আর আবু যরের কি ফজিলত, যার কারণে বয়ান থামিয়ে আলোচনা থামিয়ে তুমি আবু যরের কথা আলোচনা করতেছো। আল্লাহর নবীর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আই আল্লাহ, গোস্তাকে মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আবু যরের কথা আমি বলবো না, আবু যরের কাছ থেকে শুনিয়েন তার কি আমল, তার কি আমল, তার কি কাজ আল্লাহর কাছে এত প্রিয়। সুবহানাল্লাহ। থেকে একটি হাদিসের টুকরা আপনাদের সামনে, দুইটি হাদিসের টুকরা আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ যত দূর তৌফিক দান করেন এর উপরেই সর্বপ্রথম আমাকে বলা, আপনাদের শোনা, উভয় পক্ষকেই যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন। বলি আমিন, একটু জোরে বলি আমিন। একটু আর সামনে আইলে ভালো হয় না ভাই? একটু সামনে আইলে ভালো হয়। আমরা কোরআন এবং হাদিসের কথা শুনে মেনে আমরা যেন এখান থেকে যেতে পারি, যেন দিনে কিছু নসিহত, দিনে কিছু কথা যেন আজকের এই মাহফিল থেকে নিয়ে যেতে পারি। আমরা আবারও বলি আমিন, আরো জোরে বলি আমিন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে আলোচনার পূর্বে আমি আপনাদের একটা হাদিসের একটা অভয়বাণী দিই, একটা সুসংবাদ দিই। সেটা হলো, আমরা মনে মনে মন কলা খেতে পারি যে দূর ও মাহফিল ভালো করে শুরু হয় নাই, বক্তা আসে নাই, মেহমান আসে নাই, মানুষও নাই, এরকম মন কলা খাবো না আমরা। ইনশাআল্লাহ আল্লাহ নবীর একটা হাদিস বলবো, এই হাদিস শোনার পরে আমরা মনটা ভরে যাবে যে কত সুন্দর আল্লাহ নবী আমাদের জন্য মানুষ কাম হতে পারি, আল্লাহকে সুন্দর ব্যবস্থা করেছেন। হাদিসটা হলো, কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, হাসরের মাঠ যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা মানুষদেরকে একজন একজন করে হিসাব নিকাশ নিচ্ছেন, কাউরে জান্নাতে দিচ্ছেন, কোনো ব্যক্তিকে জাহান্নামে দিচ্ছেন। এরকম চলতেছে চলতেছে চলতে চলতে এক ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের অর্ডার দিচ্ছেন, জাহান্নামে চলে যাচ্ছেন। জাহান্নামের দিকে যাওয়ার সময় দেখে মাত্র 2-3 পা আগাইছে, তার সামনে একটা কাগজের টুকরা। বলেন সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শুনবেন, আমরা মনোভগ্ন হব না যে মানুষ কম কি হবে, যায় কি যায়, থাকি কি থাকি, জায়গা থাকি থাকি, এরকম যেন না হয়। এই জন্য আল্লাহ রাসূলের হাদিসটা বলতেছি। পিছন দিকে রওনা, জাহান্নামে যাচ্ছে, 1-2 পাওয়া যাওয়ার পরে দেখে সামনে একটা কাগজের টুকরা। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে আমার উম্মত আল্লাহর নাফরমানি করার কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে জাহান্নামের অর্ডার হয়ে গেছে, জাহান্নামের দিকে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে তার সামনে একটা কাগজের টুকরা, এই ব্যক্তি কাগজের টুকরা উঠাইয়া দেখে এই কাগজের টুকরার মধ্যে লেখা আছে, হে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, তুমি অমুক দিন জুমার দিন 21 তারিখে ওই যে তালিমুল কোরআন সুন্নাহ মাদ্রাসার মাহফিলে, তালিমুল কোরআন সুন্নাহ মাদ্রাসার মাহফিলে অমুক আলেম বয়ান করতেছিলেন, আর তুমি ওই বয়ানের মাহফিলে সামনে বসছিলে, বয়ান শুনতেছিলে। আল্লাহ আল্লাহ খুশি হইয়া তোমাকে জীবনের সব গুনাহ মাফ করে দিয়া জান্নাতের অর্ডার করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত রে, তুমি যখন কোরআন হাদিসের মাহফিলে যাবা, ওয়াজ মাহফিলে যাবা, তাফসীর মাহফিলে যাবা, এমন সময় তুমি যদি তোমার মন নাও বসতে চায়, কিন্তু মাহফিল দেখার জন্য গিয়েছো, এমনও হতে পারে আল্লাহ খুশি হইয়া তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সমুদ্র পরিমাণ বলেন সুবহানাল্লাহ। আমি মানুষ ছোট, আবার সূরা তেলাওয়াত করছে ছোট, কিন্তু এর আলোচনা মূলত বিশাল সমুদ্রের মতো। তো সমুদ্র থেকে নিয়ে চা চামচ দিয়ে 2-3 চা পানি উঠাইলে যেরকম একটু সামান্য হবে, ঠিক মহাসমুদ্র থেকে মাত্র 2-3 চামচ উঠিয়ে যতটুকু আমাদের জন্য প্রয়োজন দরকার, আমরা যেন এই সময়ের মধ্যে এই সূরার কিছু কথা, কিছু আলোচনা, কিছু শান নুজুল, কিছু ফজিলত শুনে যেন আমি আমল করার জন্য আল্লাহ তাআলা পরিপুক্ত আমাদের নিয়ত দান করে, মন মানসিকতা দান করে। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এক নাম্বার, এই সূরার তিনটা ফজিলত, এই সূরার তিনটা ফজিলত খুব খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। এক নাম্বার ফজিলত হলো, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই সূরা তিনবার তেলাওয়াত করে, কয়বার? জোরে বলেন কয়বার? তিনবার। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত তোমরা যদি দিন রাতে 24 ঘন্টার মধ্যে যদি তিনবার এই কুল সূরা সূরা ইখলাস তেলাওয়াত করো, মহান আল্লাহ খুশি হইয়া, মহান আল্লাহ খুশি হইয়া তোমাকে এক খতম কোরআন সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক ভাইরা বসছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই যুবক ভাইদেরকে, বৃদ্ধ বাবাজিদেরকে, মা বোনদেরকে আল্লাহ সবাইকে এই সূরা বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক তুমি দান করো, বলো আমিন। জোরে বলেন আমিন। তাহলে এই সূরার এক নাম্বার লাভ ফজিলত হলো যে এই সূরা একবার যদি কেউ তেলাওয়াত করে 10 পারা কোরআন, দুইবার পড়লে 20 পারা কোরআন, আর তিনবার পড়লে আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফ খতম করা সওয়াব দান করে। সহজ একটা আমল না? আজকের থেকে আমলটা করবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুই নাম্বার, আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার হাদিস বর্ণনা করতে গিয়ে বলেছেন, এবং ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই সূরা তাফসীর করতে গিয়ে লিখেছেন, আল্লাহর নবী একদিন মানুষের সামনে, সাহাবা কেরামের সামনে দ্বীনের কথা আলোচনা করতেছেন, দ্বীনের নসিহত করতেছেন, মাসলা মাসাইল শিখাচ্ছেন, ওযু গোসল শিখাচ্ছেন, এমনিভাবে মানুষের পাক না পাক যে সমস্ত মাসালাগুলো শেখাচ্ছেন, সূরা কালাম শেখাচ্ছেন, গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, আলোচনা করতেছেন। ঠিক এই মুহূর্তে একজন সাহাবীর নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এক মিনিটে বলি। এমন একজন জলিল কদর সাহাবী, এই সাহাবী সম্পর্কে মহান আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আকাশ সমূহের সমস্ত ফেরেশতাদের সামনে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বেশি বেশি তার নামে আলোচনা করতে থাকেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফেরেশতা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল এবং তার চলন ফিরন, তার কথাবার্তা, তার আমল আল্লাহ এমন পছন্দ করেছেন যার কারণে সমস্ত ফেরেশতাদের সামনে আল্লাহ প্রায় প্রায় মাঝে মধ্যে আবু যরের কথা আলোচনা করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। এমনিভাবে আল্লাহর নবী আলোচনা করতেছেন আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে মানুষের ভিড় ডিঙিয়ে নবীজির কাছে আসলেন। নবীজির কাছে আসিয়া কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আপনার একজন সাহাবীর নামে সুসংবাদ আছে। দুই রকমের রিওয়ায়াত আছে যে সাহাবী, একজন সাহাবীর কথা বলা হয়েছে আবু যরের কথা, আর এক রিওয়ায়াত আছে না না না, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহফিলের দিকে আসতেছে, মঞ্চের দিকে আসতেছে। ঠিক এমনি ভাবে ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কানে কানে আসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখুন আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দিকে আসতেছে, মঞ্চের দিকে আসতেছে, মাহফিলের দিকে আসতেছে। আল্লাহর নবী জিবরাইলকে ধমক দিলেন, জিবরাইল রে, আবু যর আসতেছে, ভালো কথা, তুমি কেন মাহফিলের মধ্যে বয়ান চলাকালীন তুমি কেন ডিস্টার্ব দিলা, কেন কথা বললা? আচ্ছা ভালো হয়তো ঠিক আছে বুঝলাম, বলো দেখি কি বলবা, আবু যরের কথা কি বলবা, আবু যর আমাকে কি বলবে, আর আবু যরের কি ফজিলত, যার কারণে বয়ান থামিয়ে আলোচনা থামিয়ে তুমি আবু যরের কথা আলোচনা করতেছো। আল্লাহর নবীর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আই আল্লাহ, গোস্তাকে মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আবু যরের কথা আমি বলবো না, আবু যরের কাছ থেকে শুনিয়েন তার কি আমল, তার কি আমল, তার কি কাজ আল্লাহর কাছে এত প্রিয়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে ডাকলেন, আবু যর আয় আয় আয়, আমার কাছে আয়, তোর কি আমল, তোর কি কাজ, তোর কি আমল আল্লাহর কাছে এত পছন্দ, যার কারণে আল্লাহ আকাশের মধ্যে তোর নিয়ে আলোচনা করে, আর জিবরাইল আলাইহিস সালাম কোরআন হাদিসের আলোচনা থামিয়ে তোর ব্যাপারে কথা বলতেছে, বল তোর কি আমল। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীর্ণ শীর্ণ হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোন আমল নাই, আমার তেমন কোন আমল নাই। আমি আবু যর গিফারি একদিন আপনার মুখে শুনেছিলাম ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারো, বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করতে পারো, এই ইখলাসের তেলাওয়াত আল্লাহ তোমাদেরকে জান্নাতে দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতে পৌঁছায় দিবেন, জান্নাত দান করবেন যেই ব্যক্তি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আবু যর নামাজ রোজার পর, ফরজ নামাজ ওয়াজিব নামাজের পর, গুরুত্বপূর্ণ আমলের পর বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করি। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগিবে তোমার সন্ধ্যাবেলা। অন্ধকার কবরে তোমার, অন্ধকার কবরে তোমার থাকতে হবে একলা। লা ইলাহা, জোরে জিকির করেন না ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার বন্ধুগণ, আল্লাহর বান্দারা, আজকে আপনারা জিকির করতে গাফলতা করতেছেন, গাফেল হচ্ছেন, জিকির করছেন না। অথচ আল্লাহর নবী বলেছেন, উম্মত একবার যদি জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি করো, আল্লাহর নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টা অক্ষর আর মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে 12টা অক্ষর। কেউ যদি দিন রাতে একবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, মহান আল্লাহ তার 24 ঘন্টার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মন খুলে আল্লাহকে রাজি খুশি করার জন্য জান্নাত তরসায় জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাসানাতের তিনটা কথা বলছিলাম, 2 নাম্বার গেল, আর 1 নাম্বার তাই শেষ। আমার ভাই আসছেন, বয়ান করবেন। আর একটা কথা বলি সূরা ইখলাসের, জি সূরা ইখলাসের আরেকটা ফজিলত হলো, আল্লাহর নবী একদিন এরকম আপনাদের সামনে যেন আমি কথা বলছি, সাহাবায়ে কেরামের সামনে কথা বলতেছেন, আলোচনা করতেছেন। ঠিক এক সাহাবী এসে রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি রাগ হয়ে গেলেন, আরে প্রশ্নটা পরে করা যেত, আমি আলোচনা করতেছি আর তুমি এই মুহূর্তে কিয়ামতের কথা জিজ্ঞেস করো। আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি প্রস্তুতি আছে, তোমার কি প্রস্তুতি আছে যদি এখন কিয়ামত হয়?
আমল আছে কি আল্লাহ নিকট দেওয়ার জন্য, আল্লাহর কাছে দেওয়ার জন্য? আল্লাহর নবীর সাহাবী জীর্ণ শীর্ণ হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোশটাকে মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আমার তেমন কোনো আমল নাই। আপনার মুখ থেকে একদিন শুনেছিলাম যে বান্দা, আল্লাহর বান্দা, আমার উম্মতেরা, আমার সাহাবীরা, তোমরা যদি দিনের মধ্যে দিন রাতে বেশি বেশি করে সূরা ইখলাস পড়তে পারো, কুল সূরা পড়তে পারো, আল্লাহ এই ছোট একটি সূরা বেশি বেশি তেলাওয়াত করার কারণে তোমার জিন্দেগির গুনাহ মাফ করিয়ে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম যে তিনটা শান নুজুল অথবা তিনটা ফজিলত সূরা ইখলাসের। এক নাম্বার হলো বেশি বেশি করে তেলাওয়াত করার কারণে আল্লাহ জান্নাত দিবেন। আর দুই নাম্বার হলো দৈনিক তিনবার তেলাওয়াত করবেন নির্দিষ্টভাবে, যত করতে পারেন কিন্তু নির্দিষ্টভাবে তিনবার করবেন, আল্লাহ তাআলা কোরআন খতমের সওয়াব দান করবেন। আর আরেকটা হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত দিন 24 ঘন্টা সূরা ইখলাস তেলাওয়াত করেছেন। এই জন্য আমরা ইনশাআল্লাহ সময় পাইলেই নবীর প্রতি দুরূদ আর সূরা ইখলাস পড়ব, ছোট্ট ওই দুইটা আমল ইনশাআল্লাহ আজকে থেকে করবেন, করবেন ইনশাআল্লাহ। নবীর প্রতি দুরূদ আর সূরা ইখলাস বেশি বেশি পড়বেন। আর এই সমস্ত বিষয় শেখানো হয় মাদ্রাসা। আমরা আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের নাতিদেরকে এই মাদ্রাসা দিব, বলেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসা দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুই চারটি কথা বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।